তো দর্শকবিন্দু, আপনারা যারা স্ট্রবেরি চাষ করছেন টবে অথবা ছাদে বা উঠান কোণে যে কোনো জায়গায়, তো এই স্ট্রবেরির পরিচর্যা সম্পর্কে আজকে আলোচনা করব। দর্শক দেখেন, প্রথমে আপনার গাছের গোড়া অনেক সময় পানি দিতে দিতে হয়তো মাটিগুলা শক্ত হয়ে যায় বা অনেক আঠিল হয়ে যায়, একটু ই করে দিবেন, মাটিটা একটু আলগা করে দিবেন এভাবে যে কোনো একটা কিছু দিয়ে আলগা করে দিয়ে এরপরে আপনারা সার প্রয়োগ করবেন। তো দর্শকবিন্দু, দূর দিয়ে দিবেন, একবারে গাছের গোড়ায় কাজ দিয়ে দিবেন না, তাহলে এই শিকড়গুলো ছিঁড়ে যাইতে পারে বা কেটে যেতে পারে। দেখেন আমার মতন। এখন আমি কি করব, এই যে জৈব সার দেখেন, এটা জৈব সার এভাবে দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে গোবর সার, আপনারা যে যেটা পান ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার বা সবজি খোসা দিয়ে তৈরি করা যে জৈব সার হয় সেটাও দিতে পারেন। তো আপনার যেটা থাকে আপনি সেটা দিবেন। এটা সুন্দর করে এভাবে দিয়ে দিবেন সব জায়গায় ছড়ায়। এভাবে। এবং স্ট্রবেরি এমন একটা গাছ যে একটা গাছ থেকে একাধিক গাছ তৈরি করা সম্ভব। দেখেন দর্শক, এই যে একটা লতির মতন বের হয়েছে, এটাকে রানার বলা হয়। এই রানার থেকে মূলত আপনার একাধিক গাছ তৈরি হবে। এটার মাথায় যে পাতার মতন হচ্ছে, এটা যখন দেখবেন নিচে পড়বে, এখানে একটা শিকড় বের হবে। তো আপনার এই ক্ষেত্রে কি করতে পারেন, অনেক সময় গাছটা অন্য একটা টবে বা অন্য একটা কিছু দেবেন, এরকম একটা ব্যাগেও লাগাইতে পারেন। ব্যাগটার ভিতরে এরকম মাথাটা রেখে এভাবে এরকম কোনো একটা লোহার বা যে কোনো একটা প্লাস্টিক হোক এরকম দিয়ে এরকম আটকাই দিবেন, যাতে ওর সাথে আটকে থাকে। এর ভিতরে গেলে শিকড়টা যাতে মাটিতে বসে। তো দর্শক এইভাবে, এবং এরপরে কিছু জৈব তরল সার আছে যেটা আপনার আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন জৈব তরল সার কিভাবে তৈরি করবেন। এরপরে এখানে এটা দিয়ে পানি দিবেন। পানি দেওয়ার সময় সবসময় একটু কি রাখবেন, পানিটা গাছের উপরে না দিয়ে পাশ দিয়ে পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার একদম অর্গানিক পদ্ধতিতে, কোনো রাসায়নিক সার ব্যবহার ছাড়াই। রাসায়নিক সার ব্যবহারে না করাই ভালো, যেহেতু আমরা বাড়িতে চাষ করে কিছু সবজি বা কিছু ফল ফ্রুট চাষ করবো, এটা আমরা রাসায়নিক সার ব্যবহার করবোই না। আমরা জৈব যত বালাইনাশক বা জৈব যত সার আছে এইগুলাই দিব। জৈব সারের উদ্ভিদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি নেই, কিন্তু উপকার আছে। আর আপনার রাসায়নিক সারগুলাই যেমন উপকারও করে তেমন ক্ষতিও আছে। এটা দেওয়ার সাথে দ্রুত গাছ বাড়ে, গাছের রোগ বালাই বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এজন্য গাছের রোগ বালাই বেশি আসে। দর্শক, এরপরে দেখেন এই যে পাতাগুলো ছাড়ছে, হয়তো খুব আর্লি এখান দিয়ে ফুল আসবে, কুশি আসবে, যেগুলো আপনারা দেখতে পাবেন। তো এইভাবে আপনার গাছকে যত্ন করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনার গাছে ফল আসবে এবং খুব ভালো থাকবে গাছের। দেখেন আমার প্রতিটা পাতা কি সবুজ সতেজ আছে। আর নিচে যে কিছু পাতা থাকতে পারে যেগুলো মারা গেছে বা লাল হয়ে গেছে, ওই পাতাগুলো আপনারা সবসময় কি করবেন, কেটে দিবেন। আমার এটা পাতা ঠিক আছে, তারপর আমি কেটে দিলাম যে এইভাবে একটা কাঁচি দিয়ে বা কিছু দিয়ে এভাবে কেটে ফেলে দিবেন এই পাতায়, কারণ ওই পাতায় অনেক সময় রোগ জীবাণু তৈরি হতে পারে, এই জন্য এই কাজগুলো আপনারা করবেন। প্রিয় দর্শক, এছাড়াও প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা রোদ পায় এমন জায়গায় আপনার গাছকে রোপণ করবেন অথবা আপনার টব ছাদে রাখবেন। আদর্শ তাপমাত্রা 15 থেকে 25 সেন্টিমিটার হতে পারে। অতিরিক্ত গরমে হালকা ছায়া দিন অথবা ছায়াযুক্ত জায়গায় রাখুন এবং মাটি হালকা ভিজা রাখুন। পানি জমে থাকলে শিকড় পচে যেতে পারে, সেদিকে ফলো রাখবেন পানি জমে না থাকে। এবং সকাল বিকাল পানি দেওয়া ভালো। যদি আপনার মাটি ভিজে থাকে তো প্রতিদিন সকাল বিকাল দেওয়ার দরকার নেই। আপনারা আমার এখানে একটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন কিভাবে পানি ওখানে বোতল দিয়ে ফেলে দেওয়া বোতল দিয়ে কিভাবে সহজে বানিয়ে নিতে পারেন। এবং ফুল ও ফলের সময় নিয়মিত সেচ ব্যবস্থা রাখবেন, অর্থাৎ পানি থাকে, গাছের মাটি ভিজে থাকে এরকম অবস্থায়। গাছে 15 দিন পর গোবর সার, ভার্মি কম্পোস্ট অথবা তরল জৈব সার আছে এবং ফিশ অ্যামাইনো অ্যাসিড এগুলো দিতে পারেন। ফুল আসার সময় পটাশ সার অর্থাৎ যে এমওপি আছে এই ধরনের সারটা একটু বেশি প্রয়োগ করতে পারেন। সেদিকে ফলো রাখবেন যে বেশি মাত্রায় একবার না দিয়ে ফেলেন, পরিমাণ মতন আর কি। এবং এনপিকে যে সারটা আছে এটা আপনার অল্প মাত্রায় স্প্রে করতে পারেন। এবং প্রথম যখন আপনার ফুল আসবে, ফুল আসলে একটি দুইটি ফুল যখন আসবে, এই দুটি ফুল কেটে দিলে ভালো হবে, কারণ আপনার গাছ একটু শক্ত হবে এবং মাটিতে পচে না যায় ফুলগুলা। দেখবেন যখন ফুল আসে ফুলটা মাটিতে পড়ে পচে না যায়, এদিকে খড় অথবা উঁচু জায়গায় টবে লাগাইলে হয়তো সাইড দিয়ে পড়ে যাবে আপনার। এটা যদি মাটিতে লাগান সেক্ষেত্রে খড় অথবা অন্য কিছু মালচিনি ব্যবস্থা করে দিতে পারেন। আপনার গাছে যদি অপ্রয়োজনীয় অর্থাৎ অনেক রানার বের হয়, আপনার যে একটা দুটো গাছ করবেন, চারা করবেন, সেটা রেখে বাকি অপ্রয়োজনীয় রানারগুলো সবসময় কেটে রাখবেন। এবং শুকনো রোগমুক্ত পাতা যেটা বলেছি এগুলা যেন না থাকে গাছে, এগুলো আপনারা কেটে দিবেন। দর্শক, স্ট্রবেরি নিয়ে এই ছিল আজকের আলোচনা।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং যদি অন্য কোনো বিষয় জানার থাকে কমেন্টে জানাবেন, আপনাদের সে বিষয়ে আমি জানানোর চেষ্টা করব বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট নতুন কোনো ভিডিও আপলোড করলে প্রথমে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।